Hello viewers, welcome back to our new blog. নতুন একটা ব্লগ, নতুন একটা দিন। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আজকে হলো শেষ সোমবার, সেই ব্লগে শেয়ার করবো তোমার সাথে। আজ আমরা ফুল ফ্যামিলি মিলে যাচ্ছি বাবার কাছে জল ঢালতে। আমি তো এখানে পুরো রেডি হয়ে গিয়েছি, তোমার দাদা এখানে রেডি, ম্যাচিং করেছি আমরা। তো চলো কি করি না করি সবই শেয়ার করবো। সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, কারণ সবার বাড়ি একটু শরীর খারাপ। আজকে একটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, সেটা ক্যান্সেল হয়ে গিয়েছে। তো এখন আমরা যাচ্ছি মন্দিরে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। ভালো করো।
Hello hello.
ওরে বাবা রে। তো এখানে মানুও যাচ্ছে আমাদের সাথে বন্ধুরা। তো তাই করো, তাই করো বাবা। তা কি রোদ বেরিয়েছে, কি বলবো তোমার। তাই করো, তাই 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 মামা বাড়ি যাই। ওরে বাবা, ও সোনা পাখি দেখো, বেরোও না। তো চলো, এখন দিদি ভাইও রেডি হয়ে গেছে, দাদা ভাই আসছে, দাদা ভাই রেডি, পাঞ্জাবি পরছি। চলো।
কেন লেগে যাচ্ছে?
ছাতা ছাতা জোড়া লেগে গেছে আমাদের, ছাতা সব ছাতা জোড়া লেগে যাচ্ছে আমাদের। ইস, কি অবস্থা।
কিছু করার নেই, ওটা হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নে রে, বন্ধ করে দাও।
হ্যাঁ।
এই এই তাই তাই দিচ্ছি আমরা ছাতা নিয়ে। আ আ মানে দেখ, মানে দেখ, আমার কাছে আসবি ভগবানের তাকায় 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 মানে দেখা।
ফিতে পেছনে ফিতে।
প্রচন্ড রোদ বেরিয়ে।
চলে যাচ্ছে কোথায়?
আরে বাবা, আমরা সব খালি পাই গাইস, তো খালি পাই।
এই পাশে কি করে যাবেন খালি পায়ে?
খালি পায়ে না যাওয়ার কি আছে, আমরা তো যাই সবাই খালি পাই। নাটক করো না, কথা শুনবে, বলো বলে দাও, কথা শুনবে কাকাই।
খালি পায়ে যায়।
আমরা যাচ্ছি উজু।
তো এ তো পুরো,
পিছনে মামনি আসছে আর আমরা এখানে যাচ্ছি। এই বড় হয়ে গেছে, তাড়াতাড়ি করে পড়েছি, তাড়াতাড়ি পড়েছি বলে আমাদের এরম আছে। মনে দেখো, এটা কিছু দেখাচ্ছে
হ্যাঁ, এ তো বিরাট কাদা।
কাদা। চলো আবার চলে যাই আমরা। এত পরিমাণ কাদা তা কল্পনার বাইরে, ভীষণ কাদা। ওই জন্য আমরা আবার শর্টকাট ত্যাগ করে এবার আমরা মেন রোড দিয়ে যাচ্ছি। হিংসে কোটি কোথা, হিংসে কোটি, হিংসে। এ মানু
বিরাট গরম লাগছে।
যন্ত্রণা, কি যন্ত্রণায় পড়েছে। হাসতে হ্যাঁ, ও সবসময় হাসতেছে, ও সেটা বড় কথা না।
হুম, নাও নেবো একটু আমাদের।
টুকি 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 বাবা, দাদা ভাই আগে আগে চলে এসে দাঁড়িয়ে আছে, পাঞ্জাবিটা পরলো না।
আরো লাভ উঠতে দেবে না, আমাদের লাভই দেবে। আগে যারা আসবে।
চলি আয়।
বাইরে দিতে বলছে বাইরে।
ফুল আগে ফুল দিয়ে দিয়েছে, এরকম করে। নেই নেই, মামুনি তো চলে গেছে।
সব মার কাছে।
সব মামুনির কাছে।
হ্যাঁ, ব্যাগ এনেছি। অসুবিধার দোকানে তো দোকান থেকে বাড়ি যাবো।
তো প্রণাম কর।
ওইটা এইটা ধরি।
বাজে বাজে স্লিপ করছে হাত, ঘি দিয়েছি হাতে। হ্যাঁ থাক, মানু জল খাও, মানু জল খেয়ে নাও। ওলে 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 বাবা, ওলে বাবা, ওলে বাবা, ও বাবা ধোলে। এই এখানে এসে বসো, অত দূরে যেও না, এইখানটায় সরে সরে মানুষ সরে এসো।
ব্রাহ্মণকে বসবা।
ব্রাহ্মণ তো এই জায়গায় বসবে,
কি
শুনতে পাবা না, ফিস ফিস করে বলবে না কিচ্ছু।
না, বসবেন।
ও এমনিও মন্ডলী যায় যারা মন্ত্র কেউ ঠিক বলতে পারে কাজ হয় না।
টুনু শুনু তু, গলায় হাতে যে কোনো এক জায়গায় দিলে হবে। আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। এই যে মানু আর মানুর কাকাই।
ঝাপ্পা। হুম,
আমাদের তো বাড়িতে বাবা কই গেল?
মন্টু
মন্টু মন্টু তুই বড় হলে দেখতে পাবে। হ্যাঁ
ওই তোমাদের পুজো করলে আমাদের হয়ে যাবে।
ঢং যত সব। কলা পাতা আনুন, কলা পাতা। এই রোদ্দুরে ইনি এখন বেরোচ্ছেন। এই আর টাইমে চলে আসবে, যেখানে যাচ্ছ যাও। মান্টু হ্যাঁ
তো বিশাল সমস্যা।
রুটি করা রয়েছে, বললাম খেয়ে আসছি, কখনো রুটি করে রেখে দেবো।
কথা কি, আমরা এখন চেঞ্জ করে বসে আছি, আর একজনের দেখাচ্ছে একটুখানি ওয়েট করো। সে এখনো উনি এখনো সেজে গুজে বসে আছে। ওনার স্বামী সত্যি, ওর স্বামী কোথায় গেছে? দোল্লা খাচ্ছে এখন।
আমার স্বামীর থেকে আমার ছেলে, আমার শাশুড়ি বেশি।
আজকে প্রচুর মজা করলাম। মাঝখান থেকে দাদা ভাই গেল না, দাদা ভাই গিয়েছিল, পাঞ্জাবিটা পরিনি, তাই তো পাঞ্জাবিটা পরিনি, তার জন্য দাদা ভাইয়ের সাথে আমার সকালবেলা ঝামেলা অলরেডি হয়ে গিয়েছে, প্যাক প্যাক করে ঝামেলা করে যাওনি।
তা উনি যাবে, খাতা খুলেছি।
হ্যাঁ দিদা নি সকালবেলা নিচ্ছি।
ওই যে দেখে পাল্টা গেঞ্জি কই।
দেখো এত দুষ্টু করে এরা, তোমাদের কি বলবো। এই যে একটা দুষ্টু, এই একটা দুষ্টু, কাউকে দেখাবো না, কাউকে দেখাবো না, না বুড়ো। ওটা মাছি, অবস্থা দেখো। সোনা পাখি, সোনা পাখি, আমার সোনা পাখি কই? আমার সোনা পাখি কই? এসো এসো, চলে এসো, চলে এসো, এসো এসো এসো, তাই তাই দাও। ভেঙে দিয়ে গেল বঙ্কু কাকা। ও সোনা পাখি, সোনা পাখি, আমার গাড়ি ভাঙো করে দিয়ে গিয়েছে বঙ্কু কাকা। কই দেখি তো মুখ দেখি বাবা। এবার উল্টে গেলাম। ও খেলা করছে ভাঙা গাড়ি নিয়ে। ও যদি বুঝতো তাহলে এতক্ষণ চেল্লাতো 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 ভাঙা গাড়ি নিয়ে। আজকে আমরা বাড়ি সবাই হব্বিসি করবো, আর দিদুন এখানে সব রেডি করে ফেলেছে।
হ্যালো, হ্যাঁ জয়গুরু, মিনামা যাবে না।
এখানে সব রেডি, এখানে আলু মেখে রেডি একদম। তো ওই পাতা ফাতা রেডি, তো আমরা খাবো সবাই মিলে। কোনদিন খাই না, কিন্তু আজকে আমরা খাচ্ছি খেয়ে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকের মতন টাটা।